আপনি চিন্তা করে দেখছেন, যখন সন্তান দুনিয়ায় আসে না তখন মায়ের স্তনে দুধ আসে না। যখন আপনি দুনিয়ায় আসছেন তখন আল্লাহ কুদরতিভাবে মায়ের স্তনে দুধ দিয়ে দিছে, যেটা আপনার আমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি এখন দুনিয়ার বাহিরের যে খাবার, জাল, টক, মিষ্টি, এগুলো আমার শরীরে পারফেক্ট না। আমার জন্য কোন খাবারটা দুনিয়ায় সবচেয়ে পারফেক্ট? কারণ আমি দশ পাঁচ দশ দিন পেটের ভিতরে ছিলাম, আমি সূর্যের আলো দেখি নাই, আমি দুনিয়ার বাতাস অনুভব করি নাই, এক মুহূর্তে আমি অসুস্থ হয়ে যেতে পারি। কোন খাবারটা আমার জন্য সর্বোত্তম সেটা আল্লাহ তাআলা কুদরতিভাবে মায়ের মাধ্যমে ব্যবস্থা করে দিচ্ছে। আবার আমি যখন আস্তে আস্তে একটু বড় হয়েছি, আমি এখন খাইতে পারি, আলগা ভাত আমাকে গলায় খাওয়ায়, আমাকে সাগু রান্না কইরা খাওয়ায়, আমাকে আলগা খাবার দেয়, তখন আস্তে আস্তে মায়ের এই বুকের দুধ আল্লাহ অফ করে দিছে। আবার আমার ভাই দুনিয়ায় আসবে, বোন আসবে, তার জন্য জারি করছে, সে যখন আবার দুনিয়ার উপযুক্ত হয়েছে তার জন্য অফ করে দিছে। আল্লাহ এত দেওয়া দিছে, এত দেওয়া দিছে। প্রত্যেক দিন আমরা যদি আসরের পরে বা এশার পরে একটু সময় চক্ষু বন্ধ করে যে আমার আল্লাহ আমার জন্য কি করছে।